ও সকাল সকাল কি নিয়ে চলে এসেছি দেখ সোনু, পুরো ঝরঝরে পোলাও আর তার সাথে রয়েছে আলুর দম। নন্টি খাবি তো? এই দেখো বন্ধুরা, পুরো একদম কাজু কিশমিশ ভরা, একটা তেজপাতা উপরে চলে এসেছে, আর এইখানে রয়েছে আলুর দম। চল তাহলে তাড়াতাড়ি খেয়ে ফেলি। শোনা না শোনা, তেজপাতা দিয়ে একটা গান শোনাবো। তেজপাতা তেজপাতা তেজ করো না, অন্য কোনো বন্ধু পেলে আবার ভুলো না। আমরা তখন এরকম শ্লোক লিখতাম জানিস গ্রিটিংস কার্ডে। বুঝছিস? ভালো হয়েছে? আমি একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে পোলাওটা। ঘন্টু কাজু কিশমিশগুলো দেখ পুরো ভরা একদম। এখন তো পোলাও ফ্রাইড রাইস করে সব দিদিরা ভালো বিজনেস করছে, সব ফুড ব্লগাররা গিয়ে সব খেতে যাচ্ছে। পোলাও আলুর দম আর চিকেন, হান্ডি চিকেন, চিকেন কষা, মাটন কষা সব দেখাচ্ছে। সেই পোলাও বানিয়ে ফেলেছি আমরা ঘরে, দারুণ হয়েছে আলুর দম দিয়ে। পোলাও সবসময় বেশি আলুর দম দিয়ে ভাল লাগে, তাই তো শোনা? তোর কি দিয়ে ভাল লাগে?
চিকেন।
চিকেন? বাবা বলল নাকি চিকেন দিয়ে ভালো লাগে। মাংসের সাথে ফ্রাইড রাইস বেশি ভালো লাগে, পোলাওর সাথে সবসময় আলুর দম। কেন হালকা হালকা ঝাল হয়েছে আলুর দমটা, দারুণ লাগছে খেতে। মানে একটা কাজু নেই কেমন বল? তাহলে রয়েছো।